আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার ভিডিওটিকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাবান্না সব শেষ করে নিয়েছি। ক্যামেরাটা তখন অন করিনি, অফ ক্যামেরায় আজকে সব রান্নাবান্না শেষ করে নিয়ে সবার জন্য খাবারটা রেডি করে নিয়ে এই তো ক্যামেরাটা অন করলাম। আজ সকালবেলার জন্য শাক ভাজা করেছি, আর গতকালকের মুরগি ছিল, আর কিছু মাছ ভাজা করেছি, আর আমার জন্য দুটো রুটি ভেজেছি, একটা ডিম দিয়ে আর একটা ডাল দিয়ে খাবো। আজকে আর কোনো রান্নাবান্না করব না, আজকে কোনো রান্নাবান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব না। শুধুমাত্র আজকে সকাল থেকে কি কি করলাম, কোন কাজের পর কোন কাজ করলাম, সেটাই শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করব। প্রতিদিন তো রান্নাবান্নার ভিডিও শেয়ার করা হয়, আজকে না হয় একটু ব্যতিক্রমী করলাম, তো আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন আর কি। এই তো খাওয়া দাওয়ার পরে যেটা মূল কাজ সেটাই করলাম। থালবাটি সব ধুয়ে নিলাম, আর বাসনপত্র কিছু ছিল সেগুলো ধুয়ে নিয়ে এখন রেখে দিলাম। তো ভিডিওর শুরুতে আমার প্রিয় আপু ভাইয়াদের একটা কথা স্মরণ করিয়ে দেই। আমার অনেক আপু ভাইয়ারাই আছেন যারা ভিডিওটি দেখেন শুধুমাত্র, কিন্তু লাইক করেন না। প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চাইলে আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটিতে প্রেস করে রাখতে পারেন, এতে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন, আপনি একটু কষ্ট করে প্লিজ আমার ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আর আপনি যদি কাজটি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে ভয়েসটা আমি দিয়েছি দিনের বেলা, কারণ রাতে আমার ভয়েসটা দেওয়া সম্ভব হয়ে ওঠেনি। তো হয়তো ভয়েসের ভিতরে কিছু শব্দ শুনতে পারবেন, তো কিছু মনে করবেন না প্লিজ। এই তো সকালে রান্নাবান্না খাওয়া দাওয়া শেষ করে নিয়ে এখন আজকে বিছানার চাদরটাকে একটু পাল্টে দিব, তো এই জন্য বিছানার চাদরটাকে উঠিয়ে নিলাম। আজকে আপনাদের ভাইয়া আমার কথার জন্যে আজকে তা খুব তাড়াতাড়ি উঠে পড়েছে, এই জন্য আজকে সকালে বিছানাটাকে চাদরটাকে আর কি তুলে নিলাম, ধুয়ে দেব। তো চাদর বিছিয়ে দেওয়ার পরে ঘরটা একটু ঝেড়ে না নিলেই নয়। গত ভিডিওতে আমার এক শ্রদ্ধেয় আপু আমাকে খুব সুন্দর একটা কমেন্টস করেছে। আপুটার চ্যানেলের নাম হচ্ছে Umme's family blog and cooking. আর আপু বলেছে যে হাঁসের মাংস, মুরগি, ডিম রান্না অনেক সুন্দর হয়েছে আপু, আপনার কথা আমার অনেক ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর একটা কমেন্টস করার জন্য। আরও অনেক আপু ভাইয়ারা আছেন যারা কিনা আমার ভিডিও দেখেন আর খুব সুন্দর সুন্দর কমেন্টস করেন। এই এই মুহূর্তে আমার সবার নাম খুব একটা মনে পড়ছে না। তো এসব কমেন্টসের কারণেই কিন্তু আমরা কাজ করার অনুপ্রেরণা পাই। তো সবসময় এভাবে আমার পাশে থাকবেন।
এই তো আমার ঘরটা পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। যে কোনো জিনিস পরিষ্কার ঝকঝকা চকচকা জিনিসই কিন্তু দেখতে ভালো লাগে, মনটাও ভালো লাগে। বিশেষ করে বিছানার চাদর, বিছানাটা গোছানো থাকলে ঘরের ভিতরে যখন আসা হয় তখন কিন্তু মনের মধ্যে একটা শান্তি লাগে। যদিও আমার ঘরে তেমন কোনো কিছুই নেই, আহামরি কোনো ফার্নিচার নেই। আর আমার ফার্নিচারগুলো আমার বাচ্চারা নানান রকমের কি বলে চক, তারপর কালি, এরপরে নীল পলিশ এগুলো দিয়ে অনেকটা দাগাদাগি করে রেখেছে। তো যাই হোক, বিছানা গুছিয়ে ঘরটা গুছিয়ে নিয়ে এখন এই তো তালের রস বের করব। আজকে তালের পিঠা খাবো। ভাদ্র মাসে তালের পিঠা কিন্তু না খেলে আসলে মিস করা আর কি। তালের পিঠা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো তালের রসটাকে আমি বার করে নিব। এদিকে আবার আমার শাশুড়ি আম্মা তালের উপরের খোসাটা ছাড়িয়ে দিচ্ছেন আর আমি রসটা বের করে নিচ্ছি। গ্রেটার দিয়ে গ্রেট করে কিন্তু তালের রসটা বের করলে খুব তাড়াতাড়ি বের হয়। আর যদি সনাতন পদ্ধতিতে বের করতে যাওয়া হয়, আমরা যেটাকে বলি চালনা দিয়ে, চালনা দিয়ে যদি রসটা বের করতে যাওয়া হয় আমার মনে হয় সেটাতে অনেক দেরি হয়। যতটা সময় গ্রেটার দিয়ে গ্রেট করে বের করা যায় তার থেকে বেশি সময় লাগে। এই তো রসটাকে আমি বের করে নিয়ে এখন একটা জর্জেট সাদা কাপড়ের ভেতরে রসটা ঢেলে দিয়ে এভাবে একটু চিপে চিপে বের করে নেব। এটা করার মূল কারণ হচ্ছে যে ভেতরে যদি কোনো হাঁস থাকে তো সেটা আর কি এই রসের ভেতরে থাকবে না। আমার শাশুড়ি মা এই কাজটি করে থাকেন আর কি, উনি রস বের করলে এভাবে ছেঁকে নেয়, তো ওনার কাছ থেকেই শেখা। যদিও হাতে একটু কি বলে হাতের প্রেশারটা একটু বেশি করতে হয়, একটু কষ্ট করতে হয়। তো এই তো রস বের করার পরে আমার শাশুড়ি মা পিঠার ডোটা গুলে নিলেন। আমি আজকে কোনো পিঠাই বানাবো না, আমার শাশুড়ি মা বানাবে আর আমার ননদ একটা কেক পিঠা বানাবে। তো আমার শাশুড়ি মা পিঠা বানাচ্ছে আর আমি এদিকে ভিডিও করলাম। পিঠাগুলো খুবই সুন্দর হয়েছে, পিঠাগুলো এত নরম হয়েছে আর এত খেতে মজা হয়েছে কি বলবো। আমার তো এখন ভয়েস দিতে গিয়ে আবারও জিভে জল চলে এসেছে, যদিও ভিডিওটা অনেক আগেরই করা। পিঠাগুলোর ভেতরে খুব সুন্দর করে সেদ্ধ হয়েছে আর খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। পিঠা বানানো দেখে আমার বাচ্চারা তো খুবই খুশি, যদিও পিঠা ওরা খুব একটা খায় না, কিন্তু ওই যে সবাইকে একসাথে কাজ করতে দেখেছে আর পিঠা বানানো দেখেছে, ওরা তো খুবই খুশি। আমার বাচ্চা দুটো তো আমাদের কাছে বসে আছে আর বারবার জিজ্ঞেস করছে কখন পিঠাগুলো হবে। তো এদিকে আবার আমার ননদ কেক পিঠার যে ডোটা সেটা আর কি গুলে নিচ্ছে আর আমি এদিকে ভিডিও করছিলাম। যে কোনো পিঠাই হোক আর হাতে মাখানো রান্নাই হোক বা হাতে মাখা কোনো ভর্তাই হোক, আমার কাছে মনে হয় হাতে মেখে হাতের ছোঁয়া পেলেই এই সব রান্নাগুলো খেতেও ভালো হয় আর খুব সুন্দর হয়। আর পিঠা জাতীয় কিছুর মধ্যে তো হাতের ছোঁয়া না হলে পিঠা আমার কাছে মনে হয় পিঠা ভালোই হয় না।
তো যাই হোক, পিঠার ব্যাটারটা এখন গুলিয়ে নিয়ে এরপরে উপরে কিছু নারকেল গুঁড়ো দিয়ে দেওয়া হলো। পিঠাটাকে এই তো ভাপে দিয়ে সেদ্ধ করে নেওয়া হয়েছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এই তো পিঠাটা খুবই নরম হয়েছে। পিঠাটা খেতে খেতে আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।